বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, আর আজকের রেসিপিটি হচ্ছে একটি মজাদার শুটকি। তো এই শুটকিটা রান্না করতে যা যা উপকরণ লাগে, তো সবগুলি উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রথম এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছের শুটকি এবং এখানে নিয়ে নিয়েছি আমি পুঁটি মাছের চেপা। তো এগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি বেগুন কেটে, আর নিয়ে নিয়েছি মূলা। তো মূলাটা হচ্ছে ছোটো মূলা যেটা, ওটাকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে গুটি আলু কেটে। তো এগুলি দিয়ে আজকে আমি চেপা শুটকিটা রান্না করব। প্রথমে আমি একটি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। তো এখন আমি পাতিলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটি গরম হওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো তারপরে দিয়ে দিয়েছি চেপাগুলি এবং দিয়ে দিচ্ছি শুটকিগুলি। তো রসুনের সঙ্গে চেপা এবং শুটকিগুলিকে আমি একটু ভেজে নিব। তো চেপা আর শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে পানি অ্যাড করছি, করে এখন এতে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এই চেপার তরকারিটা একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, তো তার জন্যে দিয়ে এখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে লবণ। তো লবণ দিয়ে এখন আবার সবগুলি মশলাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন সবগুলি শুটকি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গুটি আলুগুলি, তারপরে দিয়ে দিচ্ছি মূলা এবং বেগুনগুলি। এখন সবগুলিকে ভালোভাবে শুটকির সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব।
তো এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, নিয়ে এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন দেখে নিচ্ছি তো পানিটা শুকিয়ে গিয়েছে এবং সবগুলি সবজি এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, নিয়ে আরও পানিটাকে শুকিয়ে নিব। এই চেপা শুটকির তরকারিটা বেশ কিছুক্ষণ রান্না করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো খেতে মাশাআল্লাহ এই চেপা শুটকির তরকারিটা দারুণ হয়। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।